আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। আজকে খুব সুন্দর খানদানি কিছু ইউনিক একেবারে ডিজাইনার প্রিমিয়াম কটনের ড্রেস নিয়ে। আর এই সুন্দর সুন্দর এই যে গরমের বেস্ট আরামদায়ক ড্রেস, যে ড্রেসগুলো 1200 থেকে 1400 টাকা ছিল, তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা একবারে সস্তায়। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা প্রিমিয়াম খানদানি ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা। আর এই ড্রেসগুলো আপনার পূর্ণিমা শাড়ি থেকে আজকের অফারে পেয়ে যাচ্ছেন, যেটা অনলাইনে পেয়ে যাবেন প্লাস শোরুম আসলে পাবেন মাত্র 750 টাকা। খানদানি প্রিমিয়াম ডিজিটাল লোন কটনের একবারে নিউ শিপমেন্ট। আর এগুলো প্রত্যেকটা রয়েছে ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে, একবারে জোস খানদানি কন্ট্রাস্ট প্রিন্ট। এটার প্যান্টটা কিন্তু সুইস বয়েল, প্যান্ট নিয়ে কোনো অবজেকশন থাকবে না ইনশাল্লাহ। এটার দোপাট্টাটা কিন্তু ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে একবারে জোস, যেটা নামাজি একটা দোপাট্টা, খুব সুন্দর ফ্যাশনেবল খানদানি প্রিন্ট করা। তো এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকায়। যারা ঢাকা এবং ঢাকার বাইরে আছেন, অনলাইনে পারচেস করতে চান, এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন, কিন্তু ফুল টাকা আগে বিকাশ করতে হবে। তো এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, ঝটপট করে আপনারা পারচেস করে নিতে পারেন। খুবই সুন্দর স্টাইল আর ফ্যাশন একসাথে আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে। মাশাআল্লাহ, প্রত্যেকটা দামি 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 এই সুন্দর সুন্দর এত লেটেস্ট, এত সুন্দর জোস, এত রিজনেবল প্রাইজের মধ্যে এটার প্রিন্ট দেখেন, ডিজাইন দেখেন, মনটা ভরে যাবে। আর একবারে সে লেভেলের ড্রেস এগুলো বাহির থেকে কিনতে হলে আপনার ম্যাক্সিমাম প্রাইস লাগবে 1200 থেকে 1400 টাকা। আমরা আপনাদেরকে একটা অফার প্রাইজে দিচ্ছি মাত্র 750 টাকা, মানে কি 750 টাকায়। ইনশাল্লাহ কেউ কিন্তু মিস করবেন না। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন খুবই লেটেস্ট। ওরে মাশাল্লাহ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই দেখেন তো, প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেস। ওরে মাশাল্লাহ, ড্রেসের কালারগুলো দেখেন না, খানদানি ড্রেস পরে খুব আরাম পাবেন। এই গরমের সবচেয়ে বেস্ট আরামদায়ক, প্রত্যেকটা দামি দামি এত সুন্দর রিজনেবল প্রাইজের মধ্যে এই যে সস্তায় প্রিমিয়াম ড্রেসগুলো, যেগুলো একবারে জোস। ওরে মাশাল্লাহ, প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। এই ড্রেসটা দেখেন তো, এটা কালারটা দেখেন না, প্রিন্টগুলো দেখেন কত স্ট্যান্ডার্ড, কত সুন্দর ড্রেস এগুলো। প্রত্যেকটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 750 টাকা। দেখেন কালারগুলো দেখেন না, মাশাল্লাহ, একবারে প্রিমিয়াম, একবারে যেটা সুইস কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর, মাত্র 750 টাকা। তো আগামীকাল যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন পারচেস করে নেবেন, কিংবা সরাসরি শোরুমে চলে আসবেন। আরেকটা কথা বলে দিচ্ছি, যারা আপনারা এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করবেন, আগে ফুল টাকা বিকাশ করতে হবে, ফুল টাকা আগে বিকাশ করতে হবে। প্রত্যেকটা প্রিমিয়াম খানদানি ডিজিটাল লোন থ্রি পিসের একবারে নিউ শিপমেন্ট, মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত গর্জিয়াস, এত দামি এই যে সুন্দর সুন্দর প্রিমিয়াম লোন ড্রেসগুলো প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। আল্লাহ হাফেজ।